যাই হোক, দেখা যাক যাইতে পারি কি না।
ফুটবল খেলতে গিয়ে বাসার মধ্যে ফুটবল খেলতে পা বেদনা করতেছে।
গাইস, বাতাস, রাত্রিবেলা অনেক বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে। দেখা যাক কি হয়, মাছ মারতে পারে কি না। এই যে লোকটা চলে আসছে, এই যে না এটা ফুল গাছ না, এই যে দেখেন খুব কষ্ট করে হাইটে যাওয়া লাগতেছে। এখন মাছ মারার পরে গেছিলাম একটু গফ করার, তিন চারটে মিলে গফ করলাম। তো দেখা যাক কি করা যায়।
এখন ঘুমাইবার ফেলা 12টা বাজে, 12:30। তো ঘুমাইতে ঘুমাইতে 2টা বাজবো, 2টা বাজতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস, আকাশের অবস্থা এই যে দেখেন, পিছন দিকে বৃষ্টি আসবে, রাত্রে ঝিরঝির করে বৃষ্টি আইছে, ফুল বৃষ্টি না। তো এখন বিকাল বাজে 4টা, ঘুম থেকে উঠছি 2টা 12টার সময়, তারপর আবার 1 ঘন্টা ঘুমাইয়ে আবার সজাগ দেখতে তারপর আবার ঘুমাইছি। তো আকাশের একটু অবস্থাটা দেখেন, আকাশের অবস্থাটা মানে যে কোনো সময় বৃষ্টি আসবে এমন ভাব, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আকাশের অবস্থা দেখে বোঝা যাইতেছে, আকাশের অবস্থা দেখে বোঝা যাইতেছে যে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এই সময় বাতাস, এখন অনেক বাতাসও দিতেছে, ঠান্ডা বাতাস। এই বাতাসে অনেক অনেক আরাম লাগতেছে, এই বাতাসে অনেক আরাম লাগতেছে। তো গাইস, আজকে দেখা যাক আজকের ব্লগে কী কী করতে পারি, ইনশাল্লাহ কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো গরু বাজার একদিনও যেতে পারতেছি না, অনেক মানুষ যেতেছে কিন্তু আমি যেতে পারতেছি না গরু বাজার। যাই হোক, দেখা যাক যাইতে পারি কি না, যাইতে পারি কি না কোনো সময় ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো গরু বাজার, যদি পারি তে চাইলাম, না পারলে আর কিছু করার নাই। তো গাইস, দেখা যাক ইনশাল্লাহ পরে কি কি করতে পারি। এখন আকাশে একটু দেখেন, আকাশের অবস্থা দেখেন, যে কোনো সময় বৃষ্টি আসবে। এই যে এটা অন্ধকার, আস্তে আস্তে কালোটা জমাইতেছে, আস্তে আস্তে কালো অন্ধকার জমাইতেছে, একেবারে জুম করে বৃষ্টি পড়ার জন্য। তো বৃষ্টি আসবে মনে হয়।
বৃষ্টি আসবে। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক কি হয়, বৃষ্টি আসলে তো আসলে, না আসলে নাই। তো গাইস ইনশাল্লাহ কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, সবাই দোয়া করবেন। আর সামনে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
ফুটবল খেলতে গিয়ে বাসার মধ্যে ফুটবল খেললে পা বেদনা করতেছে, পা ব্যথা করে। ফুটবল খেলাতে গেলে পা ব্যথা করে। একাই খেলি, মানে একাই ফুল মাঠ খেলি তো, তাই একটু দৌড়াদৌড়ি বেশি করা লাগে ফুটবল খেললে। তো এখানে একটু বাইরে হাঁটতে একটু হাঁটতেই হাঁটতেই দেখা যাক কী করা যায়। একটু বাইরে হাঁটতে গেলে পাটা একটু বেদনা কমবো।
গাইস বাইরে কি একটা আরামের বাতাস হইতেছে, সেই রকম আরামের বাতাস বাইরে, সেই রকম আরামের বাতাস হইতেছে। এই যে দেখেন একটু চাঁদ, জিল হজ মাসের চাঁদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাঁদ, চাঁদে উত্তর দিবে কি করে, চাঁদে কে কীভাবে সালাম দিতে জানি না সঠিক। তো জিল হজ মাসের চাঁদ, আর তো মনে হয় কুরবানি ঈদের আর 4 থেকে 5 দিন মনে আছে, 4 থেকে 5 দিন পরে কুরবানি ঈদ। এই বছর জানি না কি হবে, তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। কুরবানির বিষয়ে জানি না, প্রতি বছরই দেওয়া হয়, গতবার মিললে দেওয়া হয়েছিল, এই বছর জানি না। সবসময় তো টাকা থাকে না, আল্লাহ মাফ করুক। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। তো পরে দেখা হইতেছে, পরে কি করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তারপরে কী করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর যে বাতাস আইতেছে, এই বাতাসে একেবারে মন হারিয়ে যেতেছে, এই বাতাসে মন একবারে হারিয়ে যেতেছে, অন্যরকম ফিলিংস হইতেছে এই বাতাসে, মানে মানে অন্যরকম অন্য লেভেলের ভালো লাগতেছে। সেই রকম বাতাসে একেবারে শরীর ক্লান্তটা দূর হয়ে গেছে। ফুটবল খেলতে তো ক্লান্ত আছিল, তো বাতাসে একেবারে ক্লান্তটা দূর হয়ে যেতেছে, এই বাতাসে ক্লান্ত একবারে দূর হয়ে যেতেছে। তো আমার পিছনে চাঁদ মনে দেখা যায় না, ফোন ক্যামেরাতে ভিডিও করতেছি, সেলফি ক্যামেরা না। সবসময় আমি ফোন ক্যামেরাতে ভিডিও করি, সেলফি ক্যামেরাতে খুব কম ভিডিও করি। তো ইনশাল্লাহ গাইস ক্যামেরা একদিন কিনবো, সব কিছু একদিন, সব ভিডিও সব সেট আপ একদিন আমার হবে ইনশাল্লাহ। তো গাইস পরে কী করবো ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকে কী কী করবো আজকের ব্লগে সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো A to Z। একবার ব্লগ শেষ হইতে হইতে 11টা 12টা বাজবো। তো 11টা 12টার মধ্যে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো লাস্ট আবার একটু চাঁদ দেখাই দিই। এই যে দেখেন চাঁদটা অনেক সুন্দর, এই যে আমার স্মৃতিময় গাছ, চাঁদ অনেক সুন্দর, চাঁদ আস্তে আস্তে বড় হইতেছে। তো গাইস পরে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
গাইস, বাতাস, রাত্রিবেলা অনেক বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে এই বাতাসে। তো একটু পরে আবার বাইরে এখন পেটুক লাগছে, খুব বেশি পেটুক লাগছে, খুব বেশি পেটুক লাগছে। তাই সকালে খাইছি না, দুপুরে তুরা খাইছি। তো এখন তো ভাত খাইমু, ভাত খাই আবার বাইরে। তো ভাত খাওয়ার পর দেখা হবে। ভাত খাওয়ার পর এই যে দেখুন একটা গাছ উড়ে যেতেছে, একটা গাছ। তো গাইস, পরে দেখা হবে ইনশাল্লাহ। কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখেন চাঁদ, মাশাআল্লাহ, চাঁদ অনেক উজ্জ্বল দেখাইতেছে, চাঁদ অনেক উজ্জ্বল দেখাইতেছে, অনেক সুন্দর লাগতেছে চাঁদ, চাঁদ অনেক সুন্দর লাগতেছে। একটার সাথে আইছি, আমাদের বিখ্যাত সেই ওয়ালটন ছেলেটার সাথে আমরা আসছি মাছ মারার জন্য। তো দেখা যাক কি হয়, মাছ মারতে পারে কি না। এই যে লোকটা চলে আসছে, এই যে সে আমাদের বিখ্যাত এলাকার খ্যাতিপ্রাপ্ত ক্রিকেটার, সেই ক্রিকেটার একজন বিখ্যাত ক্রিকেটার নামে তার সাথে নামকরণ হয়েছে ওয়ালটন। তো আজকে সে আমাকে একটা দুঃখ দিয়েছে খেলার মধ্যে, অনেক বেশি লেগ মারছে। তো আর দুঃখ কি কথা, আমরা খুব বাজে টিম নিয়ে খেলছি, 8টা গোল খাইছি আর 2টা গোল দিছি। তো আবার আমি আরেকটা যদি ভালো প্লেয়ার পাইতাম তাহলে খেলা খুব খুব উত্তেজনা হইল না। তখন মাছ মারা আমরা আসছি, একটু মাছ মারা দেখি, চলেন দেখি সে মাছ মারে। এই যে দেখেন আমার দোস্তে মাছ মারতেছে। দোস্ত কয়টা মারছো? এখনো পাই নাই সে মাছ, এখনো মাছ পাই নাই। তো সে মাছ মারতেছে। তো মাছ মারা শেষে আমরা দেখাবে, এর ভিতরে কিছু শর্টস নিব। একটু মনে লেগে গেছে, লাগছে। তো এদিকে আসো, আমরা মাছটা দেখি কতটুক মাছ। এই তো গাইস দেখেন, গাইস ও গাইস কত বড় মাছ মারছে। তো আমি তার অ্যাসিস্ট্যান্ট, তার মাছ আমি দায়িত্ব আমার, রাখার দায়িত্ব আমার। তো একটু বড় ব্যাগান লইতো অনেক। তো সে কিন্তু পাক্কা খিলাড়ি, সে পাক্কা খিলাড়ি। দেখছেন কতটুকু বড় মাছ মারি লিছে, অনেক বড় মাছ, অনেক বড় মাছ মারছে। তো আমরা একটু মাছ, এই যে দেখেন
মাছ দিয়ে বাইরে না, মাছ অনেক শক্ত।
খেলা দিয়ে দেব না, নাটক।
তো গাইস দেখছেন তো মাছ মারা হয়ে গেছে, মাছ মারা হয়ে গেছে। তো একটু পরে আরও ইনশাল্লাহ কিছু শট নিব, তো সে সবার সাথে থাকেন, দেখা যাক পরে কী করা যায়। গাইস মাছ মারার জন্য খুব ভয়ঙ্কর জায়গা দিয়েছি, এই সাইড দিয়ে হাইটে, এই যে দেখেন এই সাইড দিয়ে হাইটে এসে আমি কোন জায়গায় দাঁড়িয়েছি দেখেন। অনেক রিস্কে, অনেক রিস্কে দাঁড়িয়ে আছি এই জায়গাতে। তো ইনশাল্লাহ সে মাছ মারা গেছে এইদিকে, আর আমি এখানে দাঁড়িয়ে গেছি তার এগুলোর দায়িত্ব পালন করতেছি। তো দেখা যাক মাছ কতটুক মাছ পায়, কতটুক মাছ পায় দেখা যাক। একটা মাছ পাইছে, আর তো মাছ পাইছে না, তো দেখা যাক আর কয়টা মাছ পায়। গাইস আমি যাইতেছি, এখনো মাছ মারার উদ্দেশ্য এখানে আছে। আমার এখানে মশাই কামড়াইতেছে, খুব কষ্ট করে যাইতেছি। আমি তো এইভাবে কখনো মাছ মারা হয় নাই, তো আমার আনিজি লাগতেছে খুব ভয়ঙ্কর একটা বিষয়। ওরে বাবা, খুব ভয় লাগতেছে, মানে এদিকে গিয়ে যাওয়া যাইব, এদিকে যাওয়া যেত না, আমরা এই রাস্তায় যেতে হইব। তো আমি এখানে যে অপেক্ষা করি এর লাগি, এইখানে এটা ফুল গাছ না তো, না এটা ফুল গাছ না। এই যে দেখেন খুব কষ্ট করে হাইটে যাওয়া লাগতেছে, মানে মাছ মারা এভাবে তো কখনো মারি নাই মাছ, তবে বাঁশের দ্বারা কয়েকটা মারছি যে সময় বেশি বৃষ্টি হয়েছিল গত বছর, এই বছর না, গত বছর। এবছর আমি ওই লাঠি মাছ মারছিলাম, লাঠি মাছ, লাঠি মাছ। তো এই যে দেখেন চাঁদ কত সুন্দর দেখাইতেছে, হ্যাঁ চাঁদ কত সুন্দর দেখাইতেছে। আর আমি মশাই কামড়ে একবারে বাপ দেখাইতেছে। আমার YouTube এর ভিডিও আপলোড করতে হইব 10টার সময়, এখন বাজে 10টা 20, গিয়ে রাত্রি 11টার ভিতরে আপলোড করতে হইব। আমার নির্দিষ্ট টাইম হচ্ছে 10টা, তো আজকে তো লেট হইতেছে, প্রতিদিন ভিডিও ছাড়তে হইব, সারা লাগে।
তো দেখি আকাশে আইনি, আকাশ আইতে কত সময় লাগে। তো দেখা যাক। আকাশ মাছ মারা মনে অনেক দূর গেছে। হ্যাঁ, আমার তো এই রাস্তা দিয়ে বই করতেছে, আমার এই রাস্তা দিয়ে বই করছে। তো গাইস পরে দেখা হইতেছে কি করি। গাইস বাসার ধারে আইছি, অনেকক্ষণ মাছ মারার পরে গেছিলাম একটু গফ করার, তিন চারটে মিলে গফ করলাম। তো দেখা যাক কি করা যায়, বাসার ধারের মধ্যে কি করতে পারি ইনশাল্লাহ। সব ধৈর্য, অনেকে অনেক কথা বলে, কেউ বলে এইভাবে, কেউ বলে এইভাবে, তবে আমি আমার মতো করে চাইতেছি ইনশাল্লাহ। দেখা যাব একদিন সফলতা আসবে, তখন আমার পিছন সাইড মানে কী করেছিলাম এগুলো উঠবো। তো উঠলে তো আমার সবসময় নেগেটিভ পাইতো না, পজিটিভও পাইব, মানে ভালোই পাইব, খারাপ কিছু পাইতো না। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো। নেগেটিভ কি মানে স্টাডির মধ্যে একটু গাফিলতি, এটাই একটু। তবে আমার স্টাডি নিয়ে কোনো মাথা ব্যথা নাই। অনেকে যে লেখাপড়া করে না, এটার মধ্যে কোনো মানে যার যেটা ভালো লাগে না এটা হয় না। আব্বা আম্মা অনেক কয়, কিন্তু আমি পড়ালেখার প্রতি আমার ভালোবাসা নাই বললে চলে, পড়ালেখা আঙ্গাজ ব্যাঙ্গাজ লাগে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয় ইনশাল্লাহ। YouTube এ আমি অনেক দূর এগিয়ে যাব, সেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। একদিন অনেক দূর, অনেক দূর এগিয়ে যাব, তখন আমার পিছনে মানুষ, আমার সাথে দেখা করার জন্য মানুষ থাকবে ইনশাল্লাহ। বেশ সেই অপেক্ষায় আছি, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ একদিন সেই অপেক্ষা সফল হবে। তো গাইস বাসা যাবো, খাওয়া দাওয়া করবো, তারপর পরে কী করতে পারি সব কিছু তুলবো।
গাইস ভাবছিলাম একটু বাইরে হাঁটাহাঁটি করবো গে, তবে এখন আর হাঁটাহাঁটি করতাম না, বাসার ভিতরে আছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমাইবার ফেলা 12টা বাজে, 12:30। তো ঘুমাইতে ঘুমাইতে 2টা বাজবো, 2টা বাজতে পারে, 2টা, 2:30, 3টে, জানি না কয়টা বাজবো, তবে এইরকম টাইমেও বাজতে পারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার লক্ষ্য পূরণ করতে পারি, আমি যেন আমার মতো করে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি একদিন আমার লক্ষ্য পূরণ করব আপনাদের ভালোবাসায়। তো ধৈর্য ধরে আছি, ধৈর্যের একটা ফল পাবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আমার মতো করে অনেক দূরে এগিয়ে যাই। তো আমার মূল উদ্দেশ্য হিস্টোরি ব্লগ, কোনো জিনিসের ইতিহাস তুলে ধরার কাজ, যেমন ধরেন একটা পাড়া, একটা মহল্লা, একটা মসজিদ, এইটা আমি মূল উদ্দেশ্য। কিন্তু এগুলো তো করতে পারতেছি না। daily vlog তো থাকবে, daily vlog
মানে এগুলো ইনশাল্লাহ করবো। হিস্টোরি ব্লগ মূলত history, people of history, history people of mosque, মানে সব কিছু, এই সব ধরনের মানে ইতিহাস, একটা জায়গার ইতিহাস তুলে ধরা, এই জায়গার মধ্যে কি কি আছে এবং জায়গা কি আসিল, কি থেকে কি, এই মসজিদ কত বছর, এই মানুষ কি, মানে এটাই একটা জিনিসকে তুলে ধরার কাজই আমার ব্লগের মধ্যে। তো ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন হবে আমার, অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে আছি, ধৈর্যের একটা ফল পাবো, ধৈর্যের একটা ফল পাবো না ইনশাল্লাহ। ধৈর্য ধরে আছি, ধৈর্যের একটা ফল পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এগুলোর মধ্যে আমি রিলস, ফেসবুক তো আমার এই ভালো উন্নতি হয়ে যাচ্ছে, YouTube থেকে ফেসবুকের একটু উন্নতিটা বেশি। তবে আমার মূল ফোকাস তো YouTube. ফেসবুক মিলিয়ন মিলিয়ন হোক আমার কিন্তু দেখার বিষয় না, আমার মূল ফোকাসটা হচ্ছে YouTube, YouTube এর দিকে আমার মূল ফোকাসটা। তো ইনশাল্লাহ একদিন অনেক বড় ইউটিউবার হব ইনশাল্লাহ, একদিন অনেক বড় ইউটিউবার হবো আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ গাইস, আগামী ব্লগ আসবে, তো কী নিয়ে আসবে daily vlog দিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।